আসসালামু আলাইকুম। পেশা নির্বাচনের ক্ষেত্রে কোনটি আগে বিবেচনা করা প্রয়োজন, পরিবারের অর্থনৈতিক অবস্থা নাকি সময় নিয়ে নিজের ড্রিম জব পাওয়ার চেষ্টা করা? আসলে জব কখনো ড্রিম হয় না। চাকর মানে চাকর, চাকরি মানে চাকরি। হ্যাঁ, পেশা হতে পারে, পেশা আলাদা জিনিস। জব যখন মনে করবেন, জব আর প্রফেশন কিন্তু এক জিনিস না। প্রফেশন হচ্ছে দেওয়ার নাম আর জব হচ্ছে পাওয়ার নাম। আপনার একটা গুণ আছে, এই গুণের জন্যে আপনি কোথাও কাজ নিয়েছেন, এই জিনিসটা কি পারেন। যেরকম একজন নার্স, তার জন্য নার্সিংটা জব না আর কি, নার্সিংটা সেবাটা একটা প্রফেশন। একজন যিনি বিশেষ সাবজেক্টে বিশেষ জ্ঞান রাখেন, তিনি প্রশাসক হতে পারেন, কিন্তু সেটা জব না। জব হয়ে গেলে তিনি চাকর হয়ে গেলেন। আর সেটা যখনই প্রফেশন হলো যে না, এটা মানুষকে সার্ভ করার একটা মাধ্যম, তখন তিনি মহিয়ান হবেন আর কি, তিনি সার্ভিস দিতে পারবেন আর কি। আর জব হলে তো জব হয়ে গেল। জব কখনো মানুষকে মহান করে না আর কি। অতএব জব শব্দটা বাদ দেবেন, সার্ভিস বলেন, সেবা বলেন, প্রফেশন বলেন, পেশা বলেন। তো পেশা নির্বাচনের ক্ষেত্রে এক হচ্ছে আপনি কি পারেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। পারিবারিক প্রয়োজনটা তো আছে, পারিবারিক প্রয়োজনটা হচ্ছে সেকেন্ডারি। কারণ আপনি পছন্দ করছেন না, সেই কাজে গিয়ে আপনি কখনো পারিবারিক প্রয়োজন পূরণ করতে পারবেন না আর কি। কারণ ফান্ডামেন্টালি আপনি ডিসস্যাটিসফাইড উইথ your work. কারণ আপনি মনে করছেন যে পারিবারিক প্রয়োজন পূরণ করার জন্য আমাকে এই কাজটা করতে হচ্ছে। আপনি কখনো স্যাটিসফ্যাকশন নিয়ে কাজ করতে পারবেন না। এবং স্যাটিসফ্যাকশন নিয়ে যেহেতু কাজ করতে পারবেন না, আপনি কখনো সাকসেসফুল হতে পারবেন না।